প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Narayanganj সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আওয়ামী লীগ নেত্রী সেলিনা হায়াত আইভিকে নিয়ে একটি বিশেষ গোষ্ঠীর একটি বড় পরিকল্পনা ব্যর্থ হয়ে গেছে। দর্শক, আপনারা রাতভর একটি নাটক দেখেছেন। আইভিকে গ্রেপ্তার করতে গিয়েছে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ছয় ঘন্টা পর তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে হাজার হাজার মানুষ অপেক্ষা করেছে। সেই ঘটনা আবার বিদেশে পলাতক আওয়ামী লীগের নেতারা ফলাও করে প্রচার করেছে যে রাজনীতি করলে এরকমই করা উচিত, মানুষ আইভিকে রক্ষা করার জন্য রাস্তায় নেমে এসেছে। ভাবটা এমন যে শেখ হাসিনাকে রক্ষা করার জন্য কেউ মাঠে নামেনি, কিন্তু আইভিকে রক্ষা করার জন্য নেমেছে। কিন্তু রক্ষা কি করতে পেরেছে? এটি একটি মঞ্চায়িত নাটকেই ছিল। দর্শক, এগুলো আপনাদের বোঝা দরকার। আইভির সাথে আসলে কি ঘটেছে, কেন ঘটেছে, কারা ঘটিয়েছে। আইভি এতদিন বুক ফুলিয়ে Narayanganj এ এখন কেন গ্রেপ্তার হলো, এটা আগে আমাদের খুঁজে বের করা দরকার। এই ঘটনার বাস্তবতা হলো, রয়ের পরিকল্পনায় সাবেক প্রেসিডেন্ট অ্যাডভোকেট আব্দুল হামিদের বাংলাদেশ ত্যাগ এবং সেলিনা হায়াত আইভির গ্রেপ্তারের মাঝে যোগসূত্র আসছে। দর্শক, খেয়াল করে দেখুন, সাবেক প্রেসিডেন্ট অ্যাডভোকেট আব্দুল হামিদকে র বাংলাদেশ থেকে নিয়ে প্রথমে থাইল্যান্ড, সেখান থেকে সিঙ্গাপুর, সেখান থেকে ভারতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। এরপরে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি প্রজেক্ট আসবে, এটাই ছিল মূল ঘটনা। এবং এই পরিকল্পনার সাথে জড়িত ছিল সেনাপ্রধান ও সরকারের একটি অংশ। কিন্তু বিপ্লবীরা যেভাবে রাস্তায় নেমেছে, ফলে তাদের সেই পরিকল্পনা শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। রিফাইন্ড আওয়ামী লীগ তো দূরের কথা, এমন একটা পর্যায়ে চলে গেছে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এমনটাই মনে হচ্ছে। এখন আব্দুল হামিদকে দেশ ত্যাগে যারা সহযোগিতা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে যার নাম প্রস্তাবিত হয়েছিল সেই সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করা হয়েছে। আইভিকে গ্রেপ্তারের মাধ্যমে এটাই প্রমাণিত হলো যে রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট থেকে সরকার সরে এসেছে। প্রিয় দর্শক, রাজনৈতিক বোদ্ধাদের মতে র এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূস সরকারকে মোটামুটি ম্যানেজ করে ফেলেছিল। আব্দুল হামিদ এবং সেলিনা হায়াত আইভিকে দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্টটি শুরু করা হবে। তারই সূত্র ধরে আব্দুল হামিদের সেফ এক্সিট চাওয়া হয়েছে এবং সেলিনা হায়াত আইভি যেহেতু ক্লিন ইমেজের, সেহেতু সে দেশেই থাক।
কিন্তু বিপ্লবীরা র এবং সেনাপ্রধানের এই প্রজেক্ট নষ্ট করে দিয়েছে, যার ফলে শেষ মুহূর্তেই আইভিকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, আশা করি আইভিকে গ্রেপ্তারের রহস্যটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু আরেকটা ঘটনা আছে। আইভিকে গ্রেপ্তার করতে ছয় ঘন্টা সময় লাগলো কেন? যেখানে শেখ হাসিনা দশ মিনিটে পালিয়ে গেছে, দুপুরের ভাতটুকু পর্যন্ত খেতে পারেনি, সেখানে আইভিকে গ্রেপ্তার করতে ছয় ঘন্টা সময় লাগলো কেন? আইভি কি শেখ হাসিনার চেয়েও বড় নাকি যে আইভিকে গ্রেপ্তার করতে ছয় ঘন্টা সময় লাগবে? বাংলাদেশের পুলিশ এবং সেনাবাহিনী যদি মনে করে বা যদি চায় যে আইভিকে গ্রেপ্তার করার সময় ঝামেলা এড়াতে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামি ছাত্র শিবির বা ছাত্রদলের সহযোগিতা নিয়ে তাদেরকে বলতো যে আমরা আইভিকে গ্রেপ্তার করতে যাচ্ছি, যে কোনো ধরনের জনসমাগম ঠেকাতে আমরা তোমাদের সহযোগিতা চাচ্ছি, তোমরা আমাদের সহযোগিতা করো, তাহলে আমার মনে হয় আইভিকে গ্রেপ্তার করতে দশ মিনিটও সময় লাগতো না। এরকম যদি করতো তাহলে কি আওয়ামী লীগের একজন মানুষও সাহস পেত রাস্তায় নামার? তাহলে ছয় ঘন্টা কেন লাগলো? এটা একটা নাটক। আমি মনে করি বাংলাদেশে এখন এমন কোনো আওয়ামী লীগের নেতা নাই যাকে আটক করতে পুলিশ গেলে ছয় ঘন্টা সময় লাগবে। এগুলো আসলে কিছুই না, এগুলো মূলত পুরোটাই নাটক। এসব নাটক কেন হচ্ছে সেসব আমরা বুঝি। এসব নাটকের কারণ হচ্ছে সরকারের একটা অংশ সর্বশেষ আমাদের দেখাতে চেয়েছে যে আইভিকে গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে না, তার পক্ষে জনপ্রিয়তা আছে, জনগণ আছে, আওয়ামী লীগের অন্য কাউকে বাঁচাতে কেউ আসে না, কিন্তু আইভিকে বাঁচানোর জন্য সবাই আসে। এটা জনগণের মাঝে আইভির প্রয়োজনীয়তা আছে, এটা প্রমাণ করার একটা প্রচেষ্টা মাত্র। আইভিকে গ্রেফতার করতে গিয়ে ছয় ঘন্টা পর্যন্ত অপেক্ষা করা, অবস্থান করা, এটা পুরোটাই একটা নাটক। সরকার চাইলে তাকে ছয় মিনিটের মধ্যেই গ্রেপ্তার করে নিয়ে আসতো, কোনো ব্যাপারই ছিল না। এই নাটকের সুযোগ আসলে দেওয়া হয়েছে, কারণ এতেও র জড়িত। শেষ পর্যন্ত সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করা হয়েছে। তার ফলে আইভিকে নিয়ে যেসব পরিকল্পনা করা হয়েছিল সেসব বন্ধরুল হয়ে গেছে। আইভিকে নিয়ে আর কোনো পরিকল্পনায় কাজ হবে না। একটা পর্যায়ে দেখবেন দীপু মনির মতো আইভিকেও হেলমেট পরিয়ে হ্যান্ডকাপ দিয়ে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে, পিছন থেকে মানুষ ডিম মারছে, আইভিও রক্ষা পাবে না, কারণ তিনি আওয়ামী লীগের রাজনীতি করেন, এটাই সত্য ঘটনা। এইসব কিছুর মধ্য দিয়ে দর্শক, সরকারের একটা অংশ এবং সেনাপ্রধানের একটা প্রকল্প মাঠে মারা গেল। এই যে আমাদের দেখানোর একটা চেষ্টা ছিল, আইভি অনেক জনপ্রিয়, রিফাইন্ড আওয়ামী লীগের জন্য তাকে দরকার, তার জনপ্রিয়তা আছে, তার পক্ষে জনতা আছে, ওই নাটক করতে দেওয়ার পিছনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আছে।
ওয়াকারুজ্জামানের লোকজন মাঠে আছে, সেনাবাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। ওয়াকারের লোকজনই এই সুযোগগুলো দিয়েছে। কেন এই নাটকগুলো করা হলো? আইবিকে গ্রেফতারে ছয় ঘন্টা লাগানো হলো, বুঝতে পেরেছেন? মানুষকে বোঝানোর জন্য যে রিফাইন্ড আওয়ামী লীগের জন্য আইবিকে প্রয়োজন সেটা। কিন্তু এসব নাটকে কোনো কাজ হবে না। প্রিয় দর্শক, একটা বিষয় খেয়াল করলেই বুঝতে পারবেন, বিভিন্ন গণমাধ্যমের সংবাদে এসেছে আইবিকে গ্রেফতার করতে যখন পুলিশ আসে তখন এলাকাবাসী সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। এ সময় আশেপাশের মসজিদের মাইকে পুলিশ আসার খবরটি ঘোষণা দেওয়া হয়। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করে দেখুন, গোপালগঞ্জেও কি আওয়ামী লীগ এমন সাহস দেখাতে পেরেছে? একজন মামলার আসামি, তাকে পুলিশ ধরবে, এটা সিম্পল বিষয়, কিন্তু এত ঝামেলা করা, মসজিদের মাইকে ঘোষণা দেওয়া, রাস্তা আটকে বিক্ষোভ করা, এটা কেমন দেখায়? দর্শক, আপনি কি মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে মসজিদের ইমাম মুয়াজ্জিমরা আইবির পক্ষে এভাবে ঘোষণা দেওয়ার সাহস করবে? কখনোই না। এর পিছনে নিশ্চয়ই গোয়েন্দা সংস্থার হাত ছিল, সেনাপ্রধানের হাত ছিল, তারা এই নাটক করার সুযোগ করে দিয়েছে। কিন্তু নাটক করার সুযোগ শেষ। এভাবে ডিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্টও শেষ হয়েছেই, পাশাপাশি আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পথে রওনা হয়েছে। এছাড়াও আরেকটি পরিকল্পনা ছিল, শুধুমাত্র যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করা হবে, আওয়ামী লীগ থাকবে। কেন ভাই? বাংলাদেশে কি শুধু যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নির্যাতন চালিয়েছে, আওয়ামী লীগ চালায়নি? এটাও ওয়াকারের একটা প্ল্যান। সব হিসেব নিকেশের ঊর্ধ্বে উঠে এখন চরম বাস্তবতা হলো প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে অবস্থানরত ছাত্র জনতার আন্দোলনই হচ্ছে চূড়ান্ত সমাধান। এই আন্দোলনের মাধ্যমেই নির্ধারিত হবে ফলাফল। এটাই নতুন বাংলাদেশ। এখানে কারো পরিকল্পনায় নির্দেশিত নাটক মঞ্চায়নের সুযোগ দেওয়া হবে না। প্রয়োজন হলে বাঁশ দিয়ে উল্টো বড় দিবে ছাত্র জনতা। এটাই বাস্তবতা। প্রিয় দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।